আমাদের সকলের পরিচিত এবং খুব প্রিয় একটা খাবার পটল চিংড়ি। আমাদের পছন্দের এই পটল চিংড়িটা ঠিক তখনই ভালো লাগবে যখন রেসিপিটা হবে একদম পারফেক্ট, কোনো রকম রিচ নয়, একদম ঘরোয়া পদ্ধতিতে রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো, তারপর যারা খাবে তারা সবাই নাম করবে। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো আর আরও বেশি করে ভালো থাকবে আমাদের চ্যানেলের ওপর নজর রাখলে, কারণ আমাদের চ্যানেলে সব ধরনের রেসিপির পাশাপাশি স্বাস্থ্যকর রেসিপির ওপর একটু বেশি গুরুত্ব দেওয়া হয়। তো আজকে মা তোমাদেরকে শেখাবে একদম পারফেক্টভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তোমরা অতুলনীয় স্বাদে পটল চিংড়ি রেসিপিটা রান্না করতে পারবে। সো একদমই স্কিপ না করে ভিডিওটা মন দিয়ে দেখো, আর ভিডিও শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো সবার প্রথমে আমরা চিংড়ি মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম হলুদ। এবারে মা চিংড়ি মাছে নুন হলুদটা ভালোভাবে মাখিয়ে নেবে। ঠিক তারপর আমাদের একদম সাধারণ মশলাটা বেটে নেব। তার জন্য শিলে নিয়ে নিলাম পনেরো থেকে ষোলো কোয়া রসুন, মাঝারি সাইজের এক টুকরো আদা, চারটে শুকনো লঙ্কা। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে প্রথমে আদাটাকে থেতো করে নেবে। তারপর মশলাটাকে বেটে মা একটা সুন্দর পেস্ট বানিয়ে নেবে। তো যারা জানো তারা খুব ভালোভাবেই বুঝতে পারবে যে হাতে মশলাটা বেটে নিলে রান্নাতে একটা আলাদাই গেট আপ আসে। তবে আজকাল সুবিধার যুগ, তোমরা যদি চাও তাহলে খুব অনায়াসেই মিক্সিতে বেটে নিতে পারো। তবে আমাদের যে মিক্সি নেই সেটা না, খুব দরকার না পড়লে সেটা ব্যবহার করা হয় না। তো এদিকে কথা বলতে বলতে মশলা বাটা হয়ে গেছে। তো মশলা বাটা হয়ে গেছে। তবে দেখো বন্ধুরা, মশলার কালারটা কত সুন্দর এসছে, একদম মিহি পেস্ট। চারটে শুকনো লঙ্কা দেওয়া হয়েছিল, তাতেই মশলার কালারটা কিন্তু দারুণ এসছে। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, মশলাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে মেন পার্টে ঢুকবো, মানে রান্নাটা কমপ্লিট করবো। তার জন্য মা উনুন ধরিয়ে নিচ্ছে। আর এই যে টোটাল জ্বালানিটা দেখতে পাচ্ছ, এই পুরোটাই কিন্তু আমাদের এই নারকেল গাছের। এই নারকেল গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জ্বালানি, নারকেল আর শলা পাওয়া যায়। শলা বলতে আশা করি বুঝতেই পারছো, মানে যেটাকে ঝাঁটার কাঠি বলে। নারকেল পাতা থেকে ঝাঁটার কাঠিটা কিন্তু সম্পূর্ণ মা নিজে হাতেই বের করে। তো চলো এদিকে উনুন ধরে গেছে, এবারে বসিয়ে দিলাম কড়াই। তো কড়াইটা গরম হয়ে আসলে এবারে দিয়ে দিতে হবে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তারপর হালকা হাতে তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। তাতে কি হবে, আমরা যেটাই ভাজি না কেন সেটা যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। এবারে তেলে দিয়ে দেবো চিংড়ি মাছ। তো প্রথমে আমরা চিংড়ি মাছটাকে ভেজে নেব। পুরো চিংড়ি মাছটাকেই একবারে ভেজে নেব। এপাশ ওপাশ উল্টে পাল্টে বেশ লাল করে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ঠিক এরকমভাবে লাল করে চিংড়ি মাছটাকে ভেজে নিতে হবে। এখানে আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে তুলে নেব।
এবারে মাছ ভাজার ওই তেলটাতেই দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পটল। একটা পারফেক্ট সাইজে কিন্তু মা পটলগুলোকে কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ। সামান্য পরিমাণ নুন, সামান্য হলুদ। এবারে পটলটাকেও বেশ লাল করে ভেজে নিতে হবে। ঠিক এরকমভাবে পটলগুলোকে ভেজে নেওয়ার পর এবারে একটা পাত্রে তুলে নেব। এবারে আরও সামান্য পরিমাণ তেল দেবো, কারণ এখনও আলুটা ভাজতে হবে। এবারে দিয়ে দেবো আলু। আলুর সাইজটাও দেখতে পাচ্ছ, ঠিক এরকমভাবে আলুগুলোকে কেটে নেবে। সামান্য নুন আর হলুদ দিয়ে আলুটাকেও কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকমভাবে আলুগুলোকে ভেজে নেওয়ার পর আলুগুলোকেও এবারে নামিয়ে নেব। এবারে ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা হাফ করে দিয়ে দেবো। ব্যাস, তারপরে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে পেঁয়াজটাকেও লাল করে ভেজে নিতে হবে। লাল করে ভেজে নেওয়া মানে কিন্তু পেঁয়াজটাকে পুড়িয়ে ফেললে হবে না, একটা গাঢ় বাদামি কালার আসবে। তো বন্ধুরা ভালো করে খেয়াল করো, পেঁয়াজটা এরকমভাবে ভেজে নেওয়ার পর ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটো। এখানে বড় সাইজের একটাই টমেটো মা দিয়েছে, এর থেকে বেশি টমেটো দেওয়ার দরকার নেই, এর থেকে বেশি দিলে রান্নাটা অন্যরকম হয়ে যেতে পারে। এবারে তোমাদের যদি রান্নার পরিমাণ বেশি হয় তাহলে তোমরা বেশি দিতে পারো। টমেটোটা যখন ঠিক এরকমভাবে নেতিয়ে যাবে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা, সামান্য পরিমাণ মশলার বাটি ধোয়া জল। এবারে দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন, স্বাদ মতো চিনি। এখানে আমরা হাফ চামচ চিনি দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর দিলাম তিনটে গোটা কাঁচা লঙ্কা। এবারে বন্ধুরা দেখতেই পাচ্ছ উনুনটাকে কিন্তু একদম কম আঁচে রেখে মশলাটাকে মা কষিয়ে নিচ্ছে। পাঁচ থেকে ছ মিনিট ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। একদম কাছ থেকে দেখাচ্ছি তোমাদের যাতে বুঝতে অসুবিধা না হয়। মশলাটা কিন্তু আগের তুলনায় অনেকটা শুকিয়ে গেছে আর তেলও ছেড়েছে। পাঁচ থেকে ছ মিনিট ধরে মশলাটাকে কষিয়ে ঠিক এরকম পর্যায়ে আনতে হবে। এবারে কিন্তু বন্ধুরা ঠিক এই পর্যায়ে আমাদেরকে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু, পটল আর চিংড়িটাকে। এবারে আলু, পটল আর চিংড়িটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঠিক এরকম পর্যায়ে সামান্য পরিমাণ জল দিলাম। এবারে উনুনটাকে মিডিয়াম আঁচে রেখে রান্নাটাকে পুনরায় তিন থেকে চার মিনিট ধরে কষিয়ে নেব। আমাদের বাড়ির ছোট্ট কাঁঠাল গাছ কিন্তু দেখতেই পাচ্ছ প্রচুর এঁচোড় হয়েছে। জানি না কতগুলো থাকবে, তবে যতগুলো থাকবে আমি এইটুকু বুঝতে পারছি যে প্রচুর ধরনের রেসিপি হতে চলেছে। তো তার জন্য আমাদের চ্যানেলের ওপর তোমাদের নজর রাখতে হবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে আমাদের আপডেট নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার আগে পৌঁছয়। তো রান্নাটাকে মা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তেল ছেড়েছে।
তাহলে বন্ধুরা, ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে একদম পরিমাণ মতো জল। এখানে আমরা একদম আমাদের পরিমাণ মতো জল দিলাম, তোমরাও ঠিক যতটা পরিমাণ ঝোল রাখতে চাইবে ঠিক ততটাই জল দেবে। তো বন্ধুরা, যেহেতু জলটা দেওয়া হলো, তাই এবারে কি করতে হবে, জলের সাথে টোটাল রান্নাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে রান্নাটাকে কুক করে নেব। তার জন্য উনুনটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে একটা থালা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। তো পাঁচ মিনিট পর আমরা ফিরে এলাম, এবারে ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা, এখানে একটা জিনিস মাথায় রাখবে, রান্নাটা ঢেকে দেওয়ার সাথে সাথে কিন্তু ওভেনটাকে হাই ফ্লেমেই রাখতে হবে প্রায় এক মিনিট মতো। তারপর ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে টোটালে পাঁচ মিনিট ধরে রান্নাটাকে কুক করে নিতে হবে। তো কতটা পরিমাণ ঝোল ছিল তোমরা নিশ্চয়ই দেখেছো। ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো হাফ চামচ ঘি, ওপর দিয়ে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। ব্যাস, এবারে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের রান্না। তাহলে বন্ধুরা, তোমরা তো নিজে চোখেই দেখতে পেলে, কোনো গাঁজাখড়ি কথা নয়, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, একদমই কিন্তু রিচ নয়, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে পটল চিংড়ি। কোনো রকম মশলাপাতি ছাড়া আর কোনো রকম এক্সট্রা খরচ ছাড়া ঠিক এরকমভাবে যদি পটল চিংড়ি বানিয়ে তোমরা বাড়ির সবাইকে দাও বা আত্মীয় স্বজনরা যদি বাড়িতে বেড়াতে আসে তাদেরকেও দিতে পারো, তারা সবাই রান্নার প্রশংসা করবে এবং বারবার খেতে চাইবে। সো একদমই দেরি না করে আমি বলবো আজই বাড়িতে রেসিপিটা ট্রাই করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সো দেখা হচ্ছে আরও একটা নতুন।